মানুষ মানুষের জন্য ভূপেন হাজারিকার লেখা সেই গান, সেই সুর কিন্তু এখনও যথেষ্ট প্রাসঙ্গিক এবং জনপ্রিয়। কারণ এখনও অনেক মানুষ রয়েছে যারা সেই সমস্ত খেটে খাওয়া মানুষের জন্য কাজ করে আসছে। যেমন অন্যতম হচ্ছে নদিয়ার পলাশিপাড়া বিধানসভার চাঁদের ঘাট এলাকার আহ, অনুপ রায়। তিনি একেবারে ছোট্ট থেকেই আহ, যে স্ট্রাগেল, সেই স্ট্রাগেল করে পড়াশোনা হয়েছে, চাঁদের ঘাট এলাকাতে বড় হয়েছেন। তারপর কিন্তু তার আহ, যে জীবন, সেই জীবন অনেক স্ট্রাগলের মধ্যে কেটেছে এবং এখন বর্তমানে তিনি একেবারে গরিবের মাসিহা হয়ে উঠেছেন। গরিবদের জন্য বিভিন্ন ধরনের কর্মসূচি করে আসছেন, আমরা দেখেছি বিভিন্ন সামাজিক অনুষ্ঠান তিনি করে আসছেন এবং এই কারণেই আগামী সেপ্টেম্বরের চোদ্দ তারিখেও তার একটি মহাযজ্ঞ রয়েছে। সেই সব বিষয় নিয়ে আমরা কথা বলবো খোলামেলা আলোচনায়। আজকে আমাদের সঙ্গে রয়েছে আহ, বিশিষ্ট সমাজসেবী অনুপ রায়। অনুপবাবু, আপনাকে ডিএনএন বাংলায় স্বাগত। আহ, প্রথমেই জানবো কেমন আছেন?
খুব ভালো আছি। আপনি?
একদম খুব ভালো। যেটা আমরা শুনলাম যেভাবে কাজ করে আসছেন সমাজের জন্য দীর্ঘ আহ, আহ, কয়েক বছর ধরেই, মানে এই সমাজের সামাজিক কা- কর্মকাণ্ড থেকে কবে থেকে মানে শুরু করলেন?
এটা আমি <clears throat> বিগত দেড় দু বছর থেকে বেশি মনে হয়েছে আমার এটা করবার। এ তার আগেও আমি করেছি, আট দশ বছর আগেও আমার কিছু ভূমিকা রয়েছে আমার গ্রামের প্রতি, যেহেতু আমার ওখানে জন্ম, আমার একটা জন্মগত ঋণও রয়েছে। আর সামাজিক জীব, আমি সামাজিক দায়বদ্ধতা থেকেও এটা মনে করি। আগে করতাম একটু, এর থেকে তো আমার নিজস্ব পয়সার ব্যাপারটাও থাকে। আমি মোটামুটি একটা সেটেল হওয়ার পর কিছু due to unavoidably hindrance R due to forcing some incident or accident, আমার কিছু মনে হয়েছে আমার জীবন দর্শনে কিছু চেঞ্জ, যে আমার ঘরানায় আমার বাবাকে দেখে এসেছি যে সামাজিক কাজ করতেন উনি, কোনোদিনই কোনো মানুষকে ঘোরাননি। আমারও মনে হয়েছে যে আমার সমাজের প্রতি দায়বদ্ধতা রেখে আমার কিছু করা উচিত। আমি বিগত আট দশ বছর থেকেই আমি করি মেডিকেলের কোনো হেল্প, কোনো নিড, কারোর কোনো ফাইন্যান্সিয়াল নিড, কোনো মেয়ের বিয়ে হওয়ার ব্যাপারে কোনোদিন কোনো আমি না করিনি, যতদিন পর্যন্ত মোটামুটি আমি সক্ষম। তারপরে ইদানিংকালে আমি কিছু সামাজিক কিছু কাজ কাম দেখে আমার নিজের মনে হয়েছে যে না, সক্রিয়ভাবে মানুষের অনেক চাহিদা আছে, অনেক যন্ত্রণা আছে। তখন মনে হয়েছে যে না, আমি তাদের পাশে একটু দাঁড়াই এবং সবাইকে আহ্বান করি এই প্ল্যাটফর্মে। আমি তো একটা ছোট্ট জীব, আমি কতটুকু পারবো, যতটুকু আমার সাধ্যের মধ্যে আমি চেষ্টা করি নানান রকম কাজের মাধ্যমে, সামাজিক কাজের মাধ্যমে তাদেরকে যতটুকু চেষ্টা করবার, এবং আমি চেষ্টা সেটা করে যাব। লাস্ট তিরিশ বত্রিশ বছর আমি বাইরে রয়েছি। হ্যাঁ, সেটা বামফ্রন্টের জমানায় আমি কংগ্রেস পরিবারের থেকে বিলং করতাম বলেই হয়তো আমি একটা ছোট্ট একটা জব করতাম, সেই জবটা আমার ছাড়া যায়। তখন আমার বাইশ বয়স বাইশ বছর। Being forced by circumstances I have to go there. Just উড়িষ্যাতে আমি গিয়ে, আমি আজকে বত্রিশ বছর উড়িষ্যায় কাজ করছি। আমি গভর্নমেন্ট কন্ট্রাক্টর, স্পেশাল ক্লাস।
স্পেশালি রোডস অ্যান্ড ব্রিজ কাজ করি। আমি মোটামুটি আমার একটা ডাল ভাতের সংস্থান হয়েছে। এখন আমার একটাই প্রায়োরিটি সামাজিক কাজ, এটাই মেন্টাল পিস পাই, আর এটা আমি করে যাব যতদিন আপনাদের আশীর্বাদ দিন আমি পাবো, এটাকে চালিয়ে যাওয়ার চেষ্টা করব।
এবং দেখলাম এই সামাজিক কাজের মধ্য দিয়ে আপনার দৃষ্টিকোণের পথ চলা শুরু হলো। এই দৃষ্টিকোণ আহ, নিয়ে মানে এই দৃষ্টিকোণের দৃষ্টি মানে আপনার কখন মনে হলো একটা এই একটা প্ল্যাটফর্ম দরকার বা একটা এরকম স্বেচ্ছাসেবী সংস্থা করতে?
এটা আমার লাস্ট দেড় দু বছর ধরে আমি কিছু কাজ করছি যে আমি মানে আবার চাঁদের ঘাটে আমরা যে বিধানসভাটা বিলং করে সেটা হচ্ছে তেরোটা পঞ্চায়েত। এই তেরোটা পঞ্চায়েতে দু বছর ধরে আমি অলিতে গলিতে ঘুরেছি, ঘুরে দেখেছি ম্যাক্সিমাম লোক চোখের সমস্যা, যেটা হচ্ছে মেন ক্রাইটেরিয়া, আমাদের মেন প্রাসঙ্গিক অঙ্গ, প্রায়োরিটি, আমাদের মেন পার্টস অফ বডি, সেইটা সেইটা যদি না থাকে তারা তো জীবনটা বুঝতে পারলো না যে কী আছে না আছে, কোথায় সমস্যা আছে, সমাজ কেমনভাবে চলছে। তা আমি প্রথমে আমি মনে করলাম যে এটা আমি আমার একটা ব্র্যান্ড সোশ্যাল অ্যাক্টিভিটির মধ্যে রাখবো, যে এটাকে আমি টপ আর টপ প্রায়োরিটি ভেবে আমি এটাকে দৃষ্টিকোণের নাম দিলাম, একটা প্রতীকী নাম। আর সেদিন থেকে আমি Eye check up camp এবং তার সঙ্গে সার্জারি এবং ফ্রি স্পেক্স ডিস্ট্রিবিউশন আমি কাজ চালু করি। বেশ কয়েকটি আমি এর আগে ক্যাম্প করেছি, আগামী দিনেও একটা বড় ক্যাম্প রয়েছে, তার সাথে অনেক কাজ আছে। তখনই আমি এই নামটা আমি দিয়েছি দৃষ্টিকোণ, যে মানুষ দেখুক এবং আরও দশজনকে দেখাক, একটু পরিষ্কার করুক চোখটা, তাহলে সে নিজে বুঝতে পারবে, নিজের জীবনের সার্থকতা খুঁজে পাবে, আর দেখতে পাবে সত্যিকারে কিভাবে চলছে সমাজটা। এইটাকে দেখাবার জন্যেই আমার এই প্রথম এই কাজটাকে আমি আমার টপ প্রায়োরিটি ভেবে নিয়েছি। এটা আমার ব্র্যান্ড ব্র্যান্ডেড মানে সোশ্যাল ওয়ার্ক।
যখন আপনার এই বিধানসভার কথা আসলো, এই যে পলাশীপাড়া বিধানসভা, সেখানে তো আমরা কান পাতলেই শুনছি আপনি নাকি রাজনীতিতে যেতে চান, যার কারণে এই সমস্ত সামাজিক কর্মকাণ্ডগুলো করে আসছেন।
না না, এইভাবে এইভাবে লোকে অনেকেই অনেকভাবে কোয়েশ্চেন করেছে, আপনারাও করেন মাঝে মাঝেই। আমার মাঝে মাঝেই চ্যানেলে আমাকে ডাকা হয় এবং এই কোয়েশ্চেনটা বারবার করা হয়। সত্যিকারের আপনারা এটা ভুল বুঝবেন না। আমার মনে হয়েছিল যে মানুষের পাশে দাঁড়ানো এটা আমার ফার্স্ট মানে প্রায়োরিটি এবং ক্রাইটেরিয়া, এটা I will have to be done it, এটা আমার মানে it's my commitment. হ্যাঁ, যে আমি বলে দিয়েছি যে আমি যদি আমার সক্ষম থাকি, আমার যদি নিজের পজিশন ঠিক থাকে, ভগবানের আশীর্বাদ যদি থাকে, যেভাবে আছি, তাহলে আমি কন্টিনিউয়াস আমি এই কোর্সটা করে যাব, এটা it's my commitment. কিন্তু এরপরেও আমার একটা জিনিস মনে হয়েছে, আমি যতই কিছু করি আমি একটা সামান্য নগণ্য ব্যক্তিত্ব, আমি তো আর টাটা বিড়লা নই, আমি কতজনের কতটুকু মানে মানে ডিমান্ড তার ফুলফিল করতে পারবো, প্রচুর নিড রয়েছে। আমি প্র্যাকটিক্যালি ঘুরে ঘুরে দেখেছি। তা সেটাতে আমার মনে হয়েছিল যে একটা সময় লোকের চাহাত এবং আমার মানুষের সাথে মিশতে মিশতে মনে হয়েছিল যে হয়তো একটা বৃহত্তর পরিসের পরিসরটা পেলে আমার তাহলে হয়তো সামাজিকভাবে আরও বেশি সক্ষম এবং মানুষের বেশি সমাজসেবাটা করতে পারতাম। কিন্তু সেটা নিয়ে আমি অত চিন্তিত নই। আমি সবাইকে একটু welcome করব আমার প্ল্যাটফর্ম থেকে, যে আমিই করছি, আপনারাও আসুন, হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলে সবাই সবারই পাশে দাঁড়ায় এবং আমরা এই কাজটা করি, ইউনাইটেড সমাজ গড়ি, প্রত্যেকের সুখে দুঃখে আমরা পাশে থাকি। দেখবেন আমাদের আমরা আমরা অনেক এতে আমাদের মেডিকেল সায়েন্সও উন্নত হয়ে, মানে মেডিকেলিও আমরা এফেক্টেড হব, যে ফিজিক্যালি আমরা গ্রোথ হবে, যে আমাদের দেখবেন খুব সুন্দর একটা আবহাওয়া তৈরি হলে দেখবেন আমাদের মেন্টাল পিস পাবো, রিফ্রেশনেস হবে, পরিবেশ সুন্দর হবে, পরিবেশ সুন্দর হলে দ্বন্দ্ব কম হবে, দেখবেন আমরা খুব ভালো থাকবো, হেলদি ওয়েতে লাইফ লং। কারণ যতদিন বাঁচবো ততদিন একটা সুন্দর সুস্থ জীবনযাপন আমরা করব। এই সমাজটা তৈরি করবার জন্য আমি এই প্রয়াসটা আমার জারি থাকবে, চেষ্টা করছি।
সমাজের কথা যখন বলছেন, আমরা দেখছি আপনি নিজেও সমাজে অনেক স্ট্রাগল করে আজকে একটা সফল ব্যবসায়ী হয়েছেন। কিন্তু আমরা ব্যবসা দেখতে পাচ্ছি আমরা এই বাংলায় নয়, সেটা অন্য একটা রাজ্যে। এই বাংলায় কি মানে সেই ব্যবসার বা অনেকেই বিরোধীরা বলে বা- বাংলাতে নাকি কোনো আহ, কাজ নেই, কোনো রকম মানে দুর্নীতিতে ভরে গেছে, এটা কি আপনার মনে হয়? মানে ডিফারেন্ট কি দেখছেন? মানে
আমি এইভাবে বলতে পারবো না, because আমি তো অ্যাকচুয়ালি আমার গ্রামের বাড়ি আর আমার ডেস্টিনি হচ্ছে উড়িষ্যা। এই দুটো এই বত্রিশটা বছর জার্নির মধ্যে আমি আমার যখন আমি যাই তখন ছিল বামফ্রন্ট সরকার। তখন আমি একটা জায়গায় কাজ করতাম, আমি ডিপ্লোমা সিভিল ইঞ্জিনিয়ারিং বেশি পড়াশোনা করিনি। তখন আমার একটা প্রবলেমের জন্যে, তখন I was about twenty two years, তখন আমি একটা জায়গায় কাজ করতাম তেহট্ট ওয়ান ব্লকে, because আমার চাঁদেরঘাট গ্রাম পঞ্চায়েতে বাড়ি, আমার নিয়ার টু ব্লক। তা তখন আমি একটা জায়গায় কাজ পাই in supporting of my qualification, যে আমি টেকনিক্যাল ফিল্ড অ্যাসিস্ট্যান্ট মানে টিএফএ। তখন বামফ্রন্টের জমানায় জে আর ওয়াই স্কিম আমাকে নিযুক্ত করা হয়েছিল। তা যেহেতু আমি বিলং করি খুব কংগ্রেস ঘরানা, কংগ্রেস খানদান থেকে, আমার বাবা যথেষ্ট রেপুটেড একটা কংগ্রেস মানে ব্যানারে একটা বড় ফিগার ছিল। তা যখন জানতে পারলেন যে সেই সময়ের বামফ্রন্টের নেতারা, তখন আমাকে সেই দিনে আমার কাজ থেকে অব্যাহতি দেওয়া হয় এবং আমাকে বলা হয় যে এখানে তোমার কাজ হবে না, তোমার বাবা কংগ্রেস। সেই দিন আমি আর দ্বিধাদ্বন্দ্ব না রেখে, আর আমি কোনো সাহস করতে পারিনি এই সরকারের, তখন কিন্তু আমি পাড়ি দিই।
উড়িষ্যাতে আজকে আমার মোটামুটি চুয়ান্ন বছর বয়স, বত্রিশ বছর আমি পাঁচ বছর ওখানে সার্ভিস করেছিলাম। তারপর লাস্ট আমি এ এ প্লাস মানে স্পেশাল ক্লাস কন্ট্রাক্টর, আমি ব্রিজ এবং রোডসের কাজ করছি লাস্ট সাতাশ বছর। সেই জন্য আমি এই গভর্নমেন্টের কি সুযোগ রয়েছে আমি অতটা আমি ডিটেলস অতটা সুযোগ পাইনি, সেই জন্য আমি আমি বলবার মতো জায়গাতেও
একটা বিষয় আমরা জানতে চাইবো, এই যে মানে সামাজিক কাজ করে আসছেন এবং আপনি আরো বৃহত্তর আকারে করতেও চাইছেন, কিন্তু এই সামাজিক কাজ বা মানুষের পাশে থাকতে গেলে যেমনটা এখনকার দিনে দেখা যাচ্ছে রাজনীতি করাটা একটা খুবই গুরুতর গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। কারণ জনপ্রতিনিধি হতে গেলে রাজনীতি করতে হবে, তারপর জনপ্রতিনিধি হয়ে আসবেন, তারপরে আরো বেশি করে সরকারিভাবে কাজগুলো করতে পারবেন। যদি আপনার এই পলাশীপাড়া বিধানসভার বা এই চাঁদের ঘাট গ্রামের মানুষরা চান আপনাকে সেই জায়গাটাই দেখতে, তাহলে কি আপনি সেই জায়গাতে মানে যেতেও চেষ্টা করবেন?
না, সেইভাবে আমি এখনও সেইভাবে কিছু ভাবিনি বা আমার ভাবার ভাবাতে কিছু যায় আসে না। আর এই ধরনের কোয়েশ্চেনের উত্তর দেওয়াও আমার পক্ষে এতটা এ না। তবে মনে তো হয় যে সামাজিক কাজ করতে গেলে একটু বৃহত্তর পরিসর দরকার। দেখা যাক, আট দশ মাস তো আছে, দেখতেই পাবেন কে হবে। একটু জাস্ট ওয়েট অ্যান্ড সি, একটু দেখুন।
আর একটা জিনিস আমরা জানতে পেরেছি, আপনার একটা মহাযজ্ঞ মহাকর্মসূচি হতে চলেছে আগামী চোদ্দই সেপ্টেম্বর। মূলত সেদিনে একগুচ্ছ আপনার সামাজিক কর্মসূচি, চক্ষু পরীক্ষা শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির, কি কি রয়েছে, কি হবে সেদিন?
সেই দিনকে আমার একটা সামাজিক এ হয়েছে, একটা মেগা কর্মসূচি আমরা বলছি, হ্যাঁ। তো সেই দিনে আমাদের হবে medical check up camp, minimum ten to twelve doctors. তারপর হবে আপনার খুব বড় আই ক্যাম্প, যেটা আমার স্পেশাল ব্র্যান্ড সোশ্যাল ওয়ার্কের, blood free blood donation camp, thalassemia test. তারপর এটা মেডিকেলের চারটে পার্ট থাকলো। তারপর ডিস্ট্রিবিউশন পার্টে আপনার থাকছে পাঁচ হাজার পিস শাড়ি, পাঁচশো পিস ত্রিপল। চারটে পঞ্চায়েত থেকে আমার কাছে এ রিকুইজিশন এবং আমার কাছে এও এসছে যে রিকোয়েস্ট আবেদন করা হয়েছে যে চারটে চারটে পঞ্চায়েত, বিশেষ করে আপনার ধনঞ্জয়পুর, বিলকুমারী, বিক্রমপুর, হরনগর, এই চারটে পঞ্চায়েতে আমাকে তারপুলিনের জন্য বলেছে, কেন অনেক সারা মাটি মাটির বাড়ি আছে।
আবেদন করা হয়েছে।
তা সেই পাঁচশো আমি কমিটমেন্ট করেছি, পাঁচশো ত্রিপল। এবং পলাশিপাড়া বিধানসভায় আমার কমিটমেন্ট ছিল, এর আগেই যখন সমাজ একটা প্রোগ্রাম ছিল তখনই বলেছিলাম যে আমি দু হাজার পঁচিশ সালের মধ্যে কমপ্লিট করব যে বিশেষ চাহিদা সম্পন্নদের ট্রাইসাইকেল দেওয়া। তা বেশ কিছু দেওয়া হয়েছে। আর এবছরে এইবারে এই প্রোগ্রামে আমি মোটামুটি সমস্তটাই বিধানসভার যত মানে মানে হ্যাঁ, বিশেষ চাহিদা সম্পন্ন যারা আছেন তাদেরকে আমি এইটা দিতে সমর্থক হব। আর আপনার হবে প্ল্যান্টেশন এবং প্ল্যান্ট ডিস্ট্রিবিউশন। মেধাবী ছাত্রদের জন্যে আমার কিছু ফাইন্যান্সিয়াল হেল্প থাকবে বা বুকস, যেভাবে তারা যেভাবে চাইবে, আমার তাদের বলা আছে অ্যাডমিশনের জন্য হোক, এর জন্য হোক, যেন তাদের মেধাটা নষ্ট না হয়ে যায়। আমাকে প্লিজ একটু জানানো হয়। প্রতিটা ক্লাব, আমার প্রতিটা পঞ্চায়েতে তেরোটা পঞ্চায়েত রয়েছে, প্রতিটা পঞ্চায়েতে পাঁচটি খেলাপ্রেমী ক্লাবকে আমি দুটো করে স্পোর্টস কিটস দেবো। সেটা আমি লাইফ লং, এটা আমার কমিটমেন্ট রয়েছে, আমি যতদিন বাঁচব সেটা আমি এইটা করে যাব যে প্রতিটা ক্লাব মানে পঁয়ষট্টিটা ক্লাবকে আমি স্পোর্টস কিটস, দুটো করে স্পোর্টস কিটস দেবো। তারপরে আপনার হলো শাড়ি বিতরণ, শাড়ি বিতরণ করব পাঁচ হাজার পিস, ত্রিপল, তারপরে আপনার
অনেক সামাজিক কর্মকাণ্ড আমরা দেখছিলাম, হ্যাঁ, এগুলো রয়েছে।
একই দিনে করব fourteenth September Chanderghat high school ময়দান, সকাল সাতটা থেকে সন্ধ্যে সাতটা, বারো ঘন্টার প্রোগ্রাম। আপনার মাধ্যমে প্রশাসনকেও আমরা, প্রশাসন এবং ইলেক্টেড অনারেবল এমপি, এমএলএস সবাইকে আমরা ইনভাইট করব। আপনাদের মাধ্যমে তো বলছি, আমি নিজেও পার্সোনালি আমি ওনাদের ঘরে ঘরে যাব, সবারই হেল্প চাই। এরকম সামাজিক কর্মকাণ্ডে যদি সবাই আমাদের পাশে এসে দাঁড়ায়, আমরাও একটু ইন্সপায়ার্ড হব, সামনের জন্য একটু ভাববে যে আমাদের পিছনে অনেক বড় বড় লোকজন আছেন, জ্ঞানীগুণী আছেন। আমরা সেদিন আর একটা জিনিস করব যে সামাজিক যোদ্ধাদের সামাজিক যোদ্ধাদের সংবর্ধনা দেব। সামাজিক, যার মধ্যে থাকবে ডাক্তার, ইঞ্জিনিয়ার, রিপোর্টার, মুচি, মেথর, ডোম, আমাদের সমস্ত শ্রেণীর লোক, সে কোনো ভেদাভেদ থাকবে না। সেখানে আমরা সব একই মঞ্চে সবাইকে আমরা সংবর্ধনার একটা ব্যবস্থা রেখেছি, তাদের একটা সম্মান আমরা দেব, এটাই ভেবেছি।
আর একটা প্রশ্ন, এই যে সামাজিক কর্মকাণ্ড যে আপনি করছেন, এই অনুপ্রেরণা পান কোত্থেকে?
এখানে একটা সত্যি কথা বলবো, আমি ওখান থেকে কিন্তু দিদিকে আমি লক্ষ্য করে দেখেছি, যতদিন ইনি এসছেন উনার যে কমিটমেন্ট, উনি আসার পর থেকে ওনার যে কমিটমেন্ট উনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিভিয়েছেন। আমি কিন্তু আমার লাইফে কিন্তু আমি দুটো তিনটে জিনিস আমি নিজে বলছি নিজে কামিয়েছি, অনেস্টি, আমার লয়্যালটি, হিউম্যানিটি, হ্যাঁ, এসবগুলো রেসপন্সিবিলিটি, লাইবিলিটি আমার ওপর পাঁচ ছটা ফ্যামিলি নির্ভর করছে, আমার বাবা নেই। তা আমি আমার কমিটমেন্ট ঠিক না থাকলে আমার কিন্তু পাঁচটা ছটা ফ্যামিলি কিন্তু ডিরেক্টলি বরবাদ হয়ে যাবে। আমি সমাজের কাছে ততটুকুই দায়বদ্ধ, যতটুকু বলি ততটুকুই করি। আমি দিদির কথা মতো আমি দিদিকেও দেখেছি যে উনি শুধু করেন না, উনি প্রত্যেকটা মানে টু অ্যাভয়েড সোশ্যাল ডিসক্রিমিনেশন, উনি প্রত্যেকটা সমাজের প্রত্যেকটা প্ল্যাটফর্মের মানুষকে, সমাজের মানে প্রতিটা শ্রেণীর প্রত্যেকটা যে প্ল্যাটফর্মে বিলং করুক, ওনাকে ওনার স্মল স্কেল ইন্ডাস্ট্রির মাধ্যমে তাকে হেল্প করে তাকে একটা জায়গায় তুলে তাকে যে সংবর্ধনা এবং সম্মান দেওয়া, এটা যে মানুষকে যে মানুষের জাতীয় বৈষম্য যে না রেখে তিনি যে এটা করেছেন, এটা অদ্ভুত লাগে। এটা আমাকে প্রচণ্ড মানে আমাকে অনুপ্রাণিত করে। আমি ওনার জন্যই ইন্সপায়ার্ড হই। আমার নিজেরও কিছু কমিটমেন্ট রয়েছে, আর দিদিকে দেখি, দাদার দেখানো পথ, দিদি বলেন দাদা করেন, দিদি থিঙ্কার, ক্রিয়েটার, উনি ইমপ্লিমেন্টার, উনি এক্সিকিউটর। এই দুজনকে আমার যথেষ্ট, এনাদের কেমিস্ট্রি আমার ভীষণ ভালো লাগে। ওই কেমিস্ট্রিটাকে নিজের মধ্যে আপনাবার I will try my best level to get it from both side. আপনাদের আশীর্বাদ থাকলে আমি চেষ্টা করবো এইভাবেই আমার নিজস্ব কমিটমেন্ট যতটুকু পারার আমি।
তো ধন্যবাদ। বুঝতেই পারছেন অনুপ রায়, তার সঙ্গে কথা বলছিলাম, বিশিষ্ট সমাজসেবী, এবং তার যেটা পরিকল্পনা রয়েছে আগামী চোদ্দোই সেপ্টেম্বর সেখানে এই মহাযজ্ঞ অর্থাৎ যে সামাজিক কর্মকাণ্ড সেগুলো তিনি করবেন। বিশেষ করে তার যেটা প্রায়োরিটি রয়েছে চক্ষু পরীক্ষা শিবির, সেটা যেমন করবেন, চোখের অপারেশনগুলো ফ্রিতে করবেন। এছাড়াও কিন্তু নানাবিধ কর্মসূচি রয়েছেন এবং তিনি চাইছেন যে প্রত্যেকে তার এই যে সামাজিক কর্মকাণ্ড সেখানে সামিল হোক, সেখানে যাতে সকলে মিলে সহযোগিতা করে, তাহলেই কিন্তু এই খেটে খাওয়া মানুষগুলো অর্থাৎ মানুষ হয়ে মানুষের জন্য যে কিছু করে যাওয়া, একটা দাগ কেটে যাওয়া সমাজের ক্ষেত্রে, সেটাই কিন্তু চাইছেন এই বিশিষ্ট সমাজসেবী অনুপ রায়। এবং এই যে প্রোগ্রাম রয়েছে চোদ্দোই সেপ্টেম্বর, সেদিন আমরাও থাকছি DNN Bangla র পক্ষ থেকে এই অনুষ্ঠানের কভারেজে। তো কি বলবেন, কেমন লাগলো এই সাক্ষাৎকার অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার পথে।